যারা রয়েছেন, যেসব যুবক এবং
ভাই, শাকিব খানকে কাছ থেকে দেখে জেফার শিল্পী যেইভাবে শাকিবের দিকে তাকিয়েছিল, সেটা দেখার পর পাবলিক বলছে খামসাচ্ছে ভাই, এইবার মনে হয় শাকিবের প্রেমের জেপার হাবুডুবুই খাচ্ছে। আসল ঘটনা কি সেটা জানার পর আপনার চোখ ভাই কপালে উঠতে বাধ্য হবে। ওয়েল, ঘটনা যা হলো সেটা হচ্ছে যে রিসেন্টলি তাণ্ডব সিনেমা দেখার জন্য সিনেপ্লেক্সে আসেন সুপারস্টার শাকিব খান, সাবিরা নূর, জেফার, রায়হান রাফি এবং তাণ্ডব সিনেমার অন্যান্য কলাকুশলীরা। এবং সেখানে সংবাদ সম্মেলনে সাংবাদিকদের সাথে শাকিব যখন কথা বলছিল, তখন সঙ্গীতশিল্পী জেপার সুপারস্টার শাকিব খানের দিকে এমন একটি লুক নিয়ে তাকিয়েছিল যে এই তাকানোর ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড়ের গতিতে ভাইরাল হচ্ছে ভাই। বেসিক্যালি পাবলিক বলছে যেই লেভেলের চমৎকার ড্রেস আপ নিয়ে রেডিশ কালারের স্যুট বুট পরে শাকিব হাজির হয়েছিল সেই অনুষ্ঠানে, এটা দেখে শাকিবের দিকে না তাকিয়ে থাকবে কিভাবে? আসলে জেপারের এখানে কোনো দোষই নেই। শাকিব খান দেখতে এতটাই সুদর্শন যে আশেপাশে রমণীদের দৃষ্টি তিনি একাই কেড়ে নিচ্ছিলেন। এখন বস, আপনার এই ব্যাপারে মতামত কি এবং জেফার শাকিব খানের জুটি যদি ভবিষ্যতে আসে তাহলে দুজনকে কেমন লাগবে সেটাও জানান। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।